আলোচনা করার মতো নয়, কিন্তু যেহেতু আমাদের ইস্যুটা এই বিষয়েই, আমি গত জুমাতেও পরিষ্কার বলে দিয়েছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর মধ্যে একটা হাদিস নাসাই শরীফ এসেছে। আল্লাহ নবী বলেছেন যে আমার উম্মতের মধ্যে এমন কিছু শাসক আসবে যারা মানুষের রক্তকে পানির মতো মনে করবে, তারা ক্ষমতায় টিকে থাকার জন্য গণহত্যা চালাবে। এই ব্যাপারে আমাদেরকে মেসেজ দিয়ে গেছেন আল্লাহ নবী যে সাবধান, তোমরা তাদেরকে সমর্থনও করবে না, তাদের সহযোগিতাও করবে না। দুইটা কথা বলছে, একটা সমর্থন, দুই নম্বর সহযোগিতা। যদি সমর্থন করো এবং সহযোগিতা করো, আনা বারিউম মিনহু ওয়া বারিউম মিন্না, তাদের থেকে তোমাদের থেকে আমি মুক্তি, মানে তুমি আমাকে নবী বলে দাবি করতে পারবে না, আবার আমিও তাদের থেকে মুক্তি, সে আমার উম্মত নয়। এরপরে পরিষ্কার করছেন সে হাউজে কাউসারের কাছে আমার পানি পান করতে যাইতে পারবে না। তো এই জন্য বর্তমানে সারা বিশ্বে ত্রাসের রাজত্ব চলে। আমরা মুসলমান হিসেবে, মোমেন হিসেবে এটা আমাদের সব সময় খেয়াল রাখতে হবে, যে শাসকই আসুক অন্যায়ভাবে যদি মানুষ হত্যা করে, তারা ক্ষমতার জন্য যদি মানুষের রক্তকে বৈধ মনে করে, এদের দল করা, এদের সমর্থন করা, এদের তত্ত্বাবধানে চাকরি করে মানুষকে হত্যা করা, এটা সে মানুষ বাংলাদেশের নাগরিক থাকতে পারে, কিন্তু রসুলের উম্মত আর সে থাকে না, সে মুসলমান থাকে না। নাসাই শরীফের হাদিস আপনারা না পড়লে আমাদের দায়িত্ব এগুলো আপনাদের শোনাইতে হবে। দুই নম্বর আর একটা কথা বলে শেষ করবো, জানমালের গুরুত্ব। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছেন, আজকের এই দিন 9 তারিখ আরাফাতের দিন যেমন পবিত্র, আজকের হেরেম শরীফ বাইতুল্লাহ যেরকম পবিত্র, আমার উম্মতেরা শুনে রাখো, মানুষের জান এরকম ভাবে পবিত্র। সুতরাং বাইতুল্লাহ কোনো ব্যক্তি আক্রমণ করলে ওই ব্যক্তিকে যেরকম ভাবে ঘৃণা করবো আমরা, তাকে মুসলমান বলতে পারি না। অন্যায়ভাবে কেউ যদি মানুষ হত্যা করে, ওই ব্যক্তিও আর মুসলমান থাকে না। কোরআনের মধ্যে আছে তার চিরস্থায়ী জাহান্নাম। ওলামা কেরাম দ্বিমত হয়েছে যে কেউ বলছে কাফের হয়ে জাহান্নামে যাবে, নাকি কাফের না হয়ে মুসলমান হিসেবে যাবে, দীর্ঘদিন থাকবে, সেটা ওলামা কেরামের মধ্যে মতভেদ আছে, কিন্তু সে চিরস্থায়ী জাহান্নাম, কোরআনের আয়াত। এই জন্য আমাদের জন্য, ভবিষ্যতের জন্য আমাদের যে কাকা বলে গেছেন মনির কাকা, এটাই হলো বাস্তব যে আমাদের ভবিষ্যৎ জাতির জন্য এটা শিক্ষা। আজ আপনারা ইউটিউবের যুগে দেখতেছেন, যেমন কর্ম তেমন ফল, কামা তাদিনু তুদানু। সারা বিশ্বের বুকে এরকম নজিরবিহীন ঘটনা দুই একটা ছাড়াই মনে হয় 2 নম্বর ঘটনা ঘটলো আমাদের এই ফেসিবাদ সরকারের সাথে। এই জন্য আমাদের আগামীতে যারাই ক্ষমতায় আসুক, যেটা এটাই আমাদের মেসেজ উলামা একরামের পক্ষ থেকে, মানুষ হত্যার রাজনীতি এটা করব না, কোরআন সুন্নাহ নিষেধ। এবং এটা আমাদের জ্বলন্ত প্রমাণ দেখা গেল যেটা বিভীষিকাময় অবস্থা দুনিয়াতেই হয়। সবাই ভাবছিল আর পতন হবে না, কিন্তু আল্লাহ দেখেন 50 জন দেশ পতন হয়েছে। এই কোটা বিরোধী আন্দোলন সর্বপ্রথম শুরু হয়েছে 50 জন দিয়ে, এর থেকে আস্তে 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 সারা বাংলা নেমেছে। এই জন্য আমাদের আগামীতে শিক্ষা যে আমরা যারাই রাজনীতি করব, আমরা সবাই ওলামা একরাম কে যেভাবে বলে সেই দিক নির্দেশনা আমরা দেশ এবং জাতির সেবার জন্য ইনশাআল্লাহ আগামীতে অগ্রসর হওয়ার চেষ্টা করব। আর আমরা বিশেষ করে মরহুমের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাকে একবার শাহাদতের মর্যাদা নসিব করে এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে। আর এনারা পরিবারটা অত্যন্ত আলেম ভক্ত পরিবার। সকালে ঘটনা জানেন কিনা, আমাদের সুলতান ভাই থানাঘাট মাদ্রাসা জানাজার জন্য বিশাল একটা জমায়েত হয়েছিল, কিন্তু মাসালাগত কারণে আমরা ওলামা কেরামকে বুঝায়া আমরা এখানে আবার ওই জানাজাটা ওখানে করি নেই, যেহেতু দুই জানাজা এটা শরীয়তে নিষিদ্ধ। এই জন্য ওনারা যে আলেম ভক্ত, উনি বলছিল এলাকায় আমি না করলেও চেষ্টা করছিল ওখানে বেশি করে করার, কারণ আলেমদেরকে বেশি ভালোবাসেন। এই জন্য আল্লাহ তাআলা যেন ওলামা কেরামের মহাব্বতের ওসিলায় আল্লাহ তাআলা এই পরিবারকে সবাইকে মাফ করুন এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে ইনসাফ এবং দ্বীন ইসলামের পথে সবাইকে কল্যাণের পথে চলার তৌফিক দান করুন।
আরেক ভাইকে একটু সুযোগ দেওয়া। মনে।